বুধবার তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অন্তর্গত বিএড এবং ডিএলএড ছাত্রছাত্রীরা স্টাইপেন্ড না পেয়ে গোর্খা বস্তি অধিকর্তা অফিসে তালা ঝুলিয়ে দেন। তাদের দাবি, বেশ কয়েকদিন আগেও তারা ডেপুটেশন দিতে এসেছিল, তখন অধিকর্তা আশ্বাস দিয়েছিলেন সবার স্টাইপেন্ড পনেরোই জানুয়ারির মধ্যে দেওয়া হবে। কিন্তু দেখা গেছে পনেরোই জানুয়ারির মধ্যে ষাট শতাংশ ছাত্রছাত্রীরা স্টাইপেন্ড পেলেও বাকিরা বঞ্চিত। তাই আজ পুনরায় গোর্খা বস্তি স্থিত অধিকর্তা অফিসের গেটে তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের সমস্যার সমাধান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবে।
সি স্টুডেন্ট আমরা দীর্ঘদিন ধরে আমরা আট মাস যাবৎ আমরা স্কলারশিপ পাচ্ছি না। আমাদের <clears throat> যে এসসি ওয়েলফেয়ারে গত চারবার এসেছি, আমরা কোনো সমস্যার সমাধান হয়নি। গত সাতাশে ডিসেম্বর আমরা এসেছিলাম, আমাদের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে আগামী পনেরোই জানুয়ারির মধ্যে স্কলারশিপ দ্রুত সমাধান করবে। কিন্তু আমরা আজকে পনেরোই জানুয়ারি অতিক্রম করে আজকে সতেরোই জানুয়ারি আমরা এসেছি, কিন্তু আমাদের দ্রুত সমাধান করেনি। আমরা দীর্ঘদিন ধরে আমরা <clears throat> যারা স্টুডেন্টরা আমরা কোর্স আমরা বিএড বিভিন্ন ক্যাটাগরি আমরা স্টুডেন্ট, কিন্তু আমরা কোর্স করেছি, কিন্তু কোর্স করার পরে আমরা এসসি স্টুডেন্টরা বেশিরভাগই আমরা <clears throat> বেশিরভাগই আমরা মানে স্কলারশিপের মাধ্যমে ডিপেন্ড করেই আমরা করেছি। কিন্তু আমরা এই কোর্সটা করতে গিয়ে আমরা অনেক মানে কষ্ট কষ্ট অনেক অতিক্রম হয়েছে, তার জন্যই আমরা কষ্ট অতিক্রম হয়েছে, কারণ আমরা ধার দেনা নিয়ে এই কোর্সটা করেছি। অনেকেই মানে বাড়িতে পানি অনেক কিছু বিক্রি করে, এমনকি জায়গা বিক্রি করেও কোর্সটা করেছে। তা আমরা সাত মাস অতি আট মাসে পড়ে গেছে, কিন্তু আমরা স্কলারশিপ পাচ্ছি না। প্রায় আমরা সাত মাস আট মাস পড়ে গেছে, কিন্তু স্কলারশিপটা পাচ্ছি না। আমাদের দ্রুত সমাধান করতে হবে স্কলারশিপ। আমরা বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন বিএড আছে, ডিএলএড আছে, বিভিন্ন নার্সিংও আছে। স্টুডেন্টরা এই স্কলারশিপ দ্রুত সমাধান করতে হবে, নাহলে আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলন সংগঠিত করব। কারণ আমাদের এসসি ওয়েলফেয়ার যে অধিকর্তা আমাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিশ্রুতির মধ্যে আমাদের প্রতিশ্রুতির মধ্যে যে অনেক খিলাপ করেছে। কারণ আমাদের ডাইরেক্টর স্যার নিজে press এর মাধ্যমে বলেছে যে আগামী যে গত সাতাশ তারিখে যখন এসেছিলাম, যে কইছে আগামী পনেরোই জানুয়ারির মধ্যে স্কলারশিপটা দ্রুত সমাধান করবে, কিন্তু দ্রুত সমাধান করেনি। তার জন্য আমরা আজকে এসেছি সতেরোই জানুয়ারি, যে আমাদের স্কলারশিপ যারা বকেয়া আছে দ্রুত সমাধান করতে হবে, নাহলে আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলন সংগঠিত করব।